ফুলে ফুল দেখিস না?
ও হলো বিউটিফুল দেখি দি মারি বেলা পিনে পুরা খালে ফাঁসারে ঘুরে ঘুরে ওখানে কি ফাঁসারে কার ঘুরোর কিছু তো কইন্য বাড়ির কিনলে ফল বানর।
ভালো হয়ে যা গেছো না, লম্পটে আর কদন করিবি বস্তা খাই ফেলাই আর পাশা উজুকা খেয়াল খেয়াল বালা করবি।
আমি কোনে দিলে ফাঁসারে লাগলি ওখান খেয়াল ঠিক তাই না, খেয়াল বেয়া খেলে হয়ে গুই গিয়া ও রঙ্গিলা সুন্দরী। আর একটা হতর দি তুই যে ফাঁসার এঙ্গুরে ঘুরে ঘুরে ফোয়া বুড়ার মাথা আন্না হস না আন্না খাস না।
ও বুঝছে তোরা বেয়া কোনে মিলি মাথা আর গো খাইস দে আর লোকে তোরা গুম হারামর।
ও তুই ভাষা গালারর বোন ভাষা গালারর এন গুরি ভাষা লারি মানুষ ফল গর কিলাই মানুষ ফল গর।
আচ্ছা কবির গান জোড়াই দিয়ে দেন আরে নয়।
হ্যাঁ হ্যাঁ ও বুঝছে না ওটা পরীক্ষা না করিয়ে রে এর বুঝে বুঝে কাজ করে আগে পরীক্ষা করি আমি বুঝছে না খুঁজছে নিজে করি রাহর কিনলে কহজে যাইবার লাই এতে নিয়ে খারাপ হয়ে যাইব, মাথা ঠিক একটু নয়।
ও বুঝছে ইকাই মাথা ঠিক করিবার দাবাই আয় দি জানি।
হ্যাঁ ও ও
ইয়া আর একখান কথা ধর, আর একখান কথা জোয়াতে তোর ঘর আর ইঞ্জিল বই গিয়ে না এন করে বিরবে দেখিলে।
তুই কি করলি? আর বই দিন জিল ন ও হতা একটানা ফুরানো দেরি তবে টেম্পার আইজো নোয়ার ইঞ্জিল না।
Very good very good. Temper আলা ইঞ্জিল ফেলাই এই ইঞ্জিল জুকা বদ নজর দিয়ে হিয়া না চিন্তা করি।
ওই দেখতে উন্দি সুন্দর লাগে, একমাত্র কথার মধ্যে ওই সুন্দর লাগনে, আবার তার মধ্যে ফাঁসার বাহার চকচকিয়া মারেন এ কারণে কেনা।
বুড়া বাদর এই সকসকে ওজন নজর নদ্য সকসকে ওজন নজর দিলে মোবিল বেশ খাই মুসিবতত ফরিবে গুনারিত ফরিবে।
অসুবিধা নাই, বেশি খাইলে খাইব দেরি, আর কত খাইব? দেড় লিটার নইলে দু লিটার, তার উদ্দি তো আর বেশি খাইতো ন, এরা তো চিন্তার বেশি নয়, গুনারি হইলে ফরক গই নো খেয়ার নো খেয়ার।
উনো আই বর অসৎ বেয়াদব মাইয়া ফুয়া তোমার না এই জিপ লাম্বালা বহুত বেডারে আই হাত গাডা পানি খাবাই লই আই বুঝে সুঝে কথা কইয়া আল্লাহ
আমা ওমা ও না, তুমি তো আধ গাড়ির পানি খাবাইও, আই ফান্নানি বহুত বেটিরে লইয়ে দরকারের পানি খাবাই সারি দিয়ে রে এমন তুই বই রই দি।
দূর না ফাটফাটা তিন খাল খাই এক খালতাই কেক কস আর বছর বদির খাম করলি দি তোর নেকি খামর হনত দিন ন দেখি দোজক খামাতিলে।
হুম আহা কত শোনা নেকি খাম করতে দেওয়ার না, এই আমিষ কোন ফাতারে ঘুরে ঘুরে আনলে নেকি করি তাই নে বদি বাদে অত নাই বত্ত নাই এসব লারি লারি আন্ডর মাথা ঘুরে দিওর
ও বান্দর শতান বুঝছে তোরে এত কথাই কেন নঙর এত কথা হয় না তোর থেতার মতো গরর জানান বাড়ি মাত্র খোয়াল ভক্ত চাই তো বা তো বা তো বা তো বা এই দিন কেন সম্বরম সারা বেহাইয়া বেড়া তাকে।
এনে তাই ন জানো তোর নাম জুনা জুমুরে চাইছে এরি ফাঁসার ঘুরে নি দেই দেই তাই দেরি
ও বুঝছে, যে মতলবে আর লগে ব্যবসা করতে বই রইস, এই ব্যবসা তোরতে কিন্তু ব্যবসা বেশি গুণারি দেয়া পড়িব।
হ্যাঁ ওমা, হ্যাঁ কে ও দূর কারে কি কর বিলকি মারো বুড়া হালে বুড়া দাদার কি শিকর জানিউনি আই অনুজাপ দিয়ে দিই বই রই ন বুঝো, জানিউনি অনুজাপ দি বেলা বই রই দি আই পানি চিন্তা নকরিস, পানি চিন্তা নকরিস।
সুতরাং বোলার বা ফাত্তর না মারিস, জানে বাঁচতি না। বেশি না ফালাইস, বেশি না ফালাইস, সিপত ফরিবি, সিপ খাই মর্ডার করি বাহাই যাবি, হুশিয়ার তাইস।
আচ্ছা না।
Attention! All you out there! Feel the vibe. Well defined. Now that. Get wild.
चाल है, मैं गुड़िया हंसी। सर में सफेद उसके दादा जी का बाल है, सर में सफेद उसके दादा जी का बाल है। क्या होगा क्या हो जाए, अब क्या होगा क्या मुझे बुढ़ा मिल गया, हाय बुढ़ा मिल गया, हाय बुढ़ा मिल गया, हाय हाय। मैं क्या करूँ, मुझे बुढ़ा मिल गया, मैं क्या करूँ, मुझे बुढ़ा मिल गया।